নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Voboghure Sourav-এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, ঘড়ি কাটার সময় বলছে এখন দুপুর 3:36। আবেগী চঞ্চল মনটাকে নিয়ে বেরিয়ে পড়লাম বাবা তারকনাথের দুয়ারে জলযাত্রার উদ্দেশ্যে। হাওড়া থেকে ব্যান্ডেল জংশনের একটি ট্রেন ছিল। সময় মাফিক ট্রেন ছাড়তেই ট্রেনে করে চলে এলাম শেওড়াফুলি জংশন স্টেশনে। ট্রেন থেকে নেমেই বাজারের মধ্য দিয়ে দুপাশারি দোকানের পূজার সামগ্রী দেখতে দেখতে ভিড় ঠেলে এগিয়ে গেলাম নিমাই তীর্থ ঘাটের উদ্দেশ্যে। বাজার থেকে বেরিয়েই বাঁদিকের রাস্তা ধরে সোজা পথে 5 মিনিট হেঁটে এলেই পেয়ে যাবেন নিমাই তীর্থ ঘাট। আসার পথে রাস্তার দুপাশের দোকান থেকে কিনে নিতে পারেন জলযাত্রার জন্য প্রয়োজনীয় সামগ্রী। যেহেতু আমি বাড়ি থেকে পিতলের ঘট নিয়েই এসেছিলাম, তাই আমাকে আলাদা করে কোনো ঘট কিনতে হয়নি। তবে ঘট বাঁধার দড়ি, আকন্দমালা, পূজার ধূপ এগুলো কিনে নিয়েছিলাম। আর যেহেতু পুরো রাস্তাটা খালি পায়েই যাব, তাই পায়ের সাপোর্ট হিসেবে একটা লেগ অ্যাঙ্কলেট কিনে নিয়েছিলাম। হাঁটতে হাঁটতে ও দুপাশারি দোকানের সৌন্দর্য দেখতে দেখতে এসে পৌঁছলাম নিমাই তীর্থ ঘাটে।
আর এই ঘাটের ঠিক বাম দিকেই রয়েছে সুলভ শৌচালয়। ঘাটে স্নান করে ঘটে করে গঙ্গা জল তুলে এনে ঘরটাকে গঙ্গা মাটি দিয়ে ভালো করে বাঁধিয়ে নিলাম। মাথায় বাবার তিলক কেটে বাবাকে ডেকে বাবার উদ্দেশ্যে রওনা দিলাম। ঘড়ির কাঁটার সময় এখন 5টা বেজে 10 মিনিট। আমরা শেওড়াফুলি রেল লাইন ক্রস করলাম। ঘড়ির কাঁটা 7টা ছুঁই ছুঁই। প্রায় 10 কিলোমিটার পায়ে হেঁটে এসে পৌঁছলাম ডাকাতি কালীর মন্দিরে। প্রায় 500 থেকে 550 বছরেরও বেশি পুরানো এই মন্দিরের ইতিহাস শুনলে গা চমকে উঠবে তোমারও। সজ্জিত এই মন্দিরের পরিকাঠামো ও মায়ের অপরূপ সৌন্দর্য মন মুগ্ধ করবে তোমারও। মায়ের মন্দিরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবারও রওনা দিলাম বাবা তারকনাথের উদ্দেশ্যে। ঘড়ির কাঁটা বলছে সময় এখন রাত 9টা 12। আমরা কামারকুণ্ডু ব্রিজ পার করলাম।
ঘড়ির কাঁটা 12টা পেরিয়ে ছুটছে। প্রায় 21 কিলোমিটার পথ পায়ে হেঁটে এসে আমরা পৌঁছলাম কাশী বিশ্বনাথের ধাম। এখানে বাবার মাথায় জল ঢেলে আমরা কিছুটা বিশ্রাম নিয়ে নিলাম। তারপর আমাদের যাত্রা আবার শুরু করলাম। 42 কিলোমিটার পথ পায়ে হেঁটে সকাল 5:30 নাগাদ আমরা এসে পৌঁছলাম বাবা তারকনাথের মন্দিরে। লাইনে দাঁড়িয়ে ভিড় ঠেলে 4 নম্বর গেট দিয়ে ভিতরে ঢুকে বাবার মাথায় জল ঢাললাম। সবশেষে বাবার দুধ পুকুরের জল মাথায় দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। অনেক কষ্টের পর হাজার স্বপ্নের একটি যেন নিমেষেই পূরণ হলো। তোমাদের মধ্যে কে কে এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে গিয়েছিলে কমেন্টে অবশ্যই জানিও।